রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের নবম ভর্তি কার্যক্রম এবং নবম মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। ভর্তি কার্যক্রমের জন্য নতুন একটি নির্দেশনা দেওয়া হয়েছে তোমাদের জন্য, অতি গুরুত্বপূর্ণ একটি নির্দেশনা। যারা এখনও সাবজেক্ট পাওনি এবং যারা সাবজেক্ট পেয়েছো সকল শিক্ষার্থীদের জন্য সি ইউনিট থেকে সকল শিক্ষার্থীদের জন্য বিশেষ একটি নির্দেশনা রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখবে, অবশ্যই বুঝতে পারবে। প্রথমত আসি সি ওয়ান ইউনিট থেকে সায়েন্সে যারা পরীক্ষা দিয়েছো তারা তাদের কত মেরিট পর্যন্ত সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে, অর্থাৎ কতজন কত মেরিট থেকে কত মেরিট পর্যন্ত সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে, যেটি তোমরা পিডিএফ এ লগ ইন করার পরে দেখতে পারবে কতজন সাবজেক্ট পেয়েছে। দেখো শিক্ষার্থীরা, এখানে কিন্তু তিনজনকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে, একশো চোদ্দোশো ছিচল্লিশ, চোদ্দোশো উনপঞ্চাশ এবং চোদ্দোশো একান্ন, মাত্র তিনজনকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে সি ওয়ান থেকে। দেখো এই যে একজন, দুইজন, তিনজন, তিনজনকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে মাত্র। দেন আমরা সি টু থেকে যদি দেখি, সি টু যারা সায়েন্স থেকে পরীক্ষা দিয়েছো তাদের ভর্তি কার্যক্রম বা কত মেরিট পর্যন্ত সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে। একই পদ্ধতি তোমরা পিডিএফ এ প্রবেশ করবে। পিডিএফ এ প্রবেশ করার পরে স্ক্রল করার পরে নিচে আসবে, নিচে আসার পরে দেখতে পারবে কতজন সাবজেক্ট দিয়েছে, যেটি সিলেক্টেড লেখা থাকবে। সিলেক্টেড অনুযায়ী চারজনকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে। দেখো এখানে মেরিট লিস্ট হচ্ছে একশো বারোশো বাহাত্তর, বারোশো তেহাত্তর, বারোশো চুয়াত্তর, বারোশো ছিয়াত্তর, মাত্র চারজনকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে সি টু থেকে। দেন যারা এখনও সি ইউনিট থেকে যারা এখনও সাবজেক্ট পাওনি তাদের ক্ষেত্রে, ওয়েটিং থেকে যারা এখনও সাবজেক্ট পাওনি তাদের ক্ষেত্রে খুব খুবই গুরুত্বপূর্ণ একটি নির্দেশনা। দেখো এখানে যারা নন সায়েন্স রয়েছে, যারা মানবিক এবং বাণিজ্য থেকে যারা পরীক্ষা দিচ্ছে তাদেরকে কিন্তু কোনো সাবজেক্ট প্রোভাইড করা হয় না। সেই চতুর্থ মেধা তালিকা থেকে কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হয় না। এখানে দেখতেই পারতেছো অ্যাডমিটেড সেই চতুর্থ মেধা তালিকায় হয়েছে, তারপরে আর হয়নি, কারণ সি সি থ্রি যে রয়েছে এখানে নন সায়েন্স, এখানে খুব সীমিত একটি আসন সংখ্যা, যার ক্ষেত্রে আগেই কিন্তু পূরণ হয়ে গেছে। এখন যারা সাবজেক্ট পেয়েছে তারা কিন্তু ভর্তি বাতিল করেনি, সেক্ষেত্রে কিন্তু সি থ্রি থেকে কেউ এখন পর্যন্ত ভর্তি হতে পারতেছে না, কারণ যারা সাবজেক্ট পেয়েছে প্রথমত তারা কিন্তু সেখানেই রয়েছে, ভর্তি হয়েই রয়েছে, কেউ ভর্তি পরিবর্তন করেনি অথবা কেউ সাবজেক্ট পরিবর্তন করেনি, কেউ সাবজেক্ট বাতিল করে অন্য বিশ্ববিদ্যালয়ে যায়নি। সেক্ষেত্রে কিন্তু সি থ্রি থেকে এক কাউকে নিতে নিচ্ছে না, এটাই কিন্তু মূল কথা সি থ্রি থেকে। তো সর্বশেষ আসবো যে ভর্তি কার্যক্রমের দিন কি কি নিতে হবে, কি কি বলা হয়েছে। তো ভর্তি কার্যক্রমে কি কি নিয়ে যেতে হবে সেটি কিন্তু এখানে নোটিশ বলা হয়েছে। নবম নির্বাচন বিজ্ঞপ্তি, নবম নির্বাচনে যারা যে কোনো একটি সাবজেক্ট পেয়েছো তাদের ক্ষেত্রে এই বিজ্ঞপ্তিটি।
বলা হয়েছে তিন আট দুই হাজার পঁচিশ আগামীকালকে দুপুর এগারোটা থেকে সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত একটি ভর্তি কার্যক্রম এক ধাপ শুরু হবে এবং আবার একটি ধাপ শুরু হবে দুপুর দুইটা থেকে তিনটা পর্যন্ত। ভর্তি পরীক্ষা পরীক্ষার কাজ সম্পন্ন করতে হবে এই দুই টাইমের মধ্যে আগামীকালকে। অবশ্যই এই টাইমের ভিতরে যারা করবে না, সেই ইউনিট থেকে কক্ষ নং চারশো বারো সেমিনার রুম, জীববিজ্ঞান অনুষদ, জগদীশ চন্দ্র বসু একাডেমিক ভবনে উপস্থিত থাকতে হবে। অবশ্যই এই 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 যে তোমাদের এই অ্যাড্রেসটা, এই যে দেখো, এই অ্যাড্রেসে তোমরা সি ইউনিট থেকে যারা সাবজেক্ট পেয়েছো, কক্ষ নং চারশো বারো এবং সেমিনার রুম, জীববিজ্ঞান অনুষদ, জগদীশ চন্দ্র বসু একাডেমিক ভবনে অবশ্যই তোমরা উপস্থিত থাকবে। এবং নির্ধারিত সময়ের মধ্যে যারা উপস্থিত থাকবে না, এই যে টাইম দেওয়া রয়েছে এই টাইমের ভিতরে সি ইউনিট থেকে কোনো বিভাগে ভর্তির সুযোগ থাকবে না। সেক্ষেত্রে তোমাদের অবশ্যই কেয়ারফুলি তোমরা ভর্তি হবে। আর যারা ভর্তি হতে পারবে না তাদের কিন্তু ওই সাবজেক্টটি বাতিল হয়ে যাবে এবং তাকে কিন্তু পরবর্তী আর সুযোগ দেওয়া হবে না এবং সে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট থেকে কোনো সাবজেক্টই আর পরবর্তীতে পাবে না। সেক্ষেত্রে যে যে সাবজেক্টে ভর্তি হবে সেক্ষেত্রে এই তিন তারিখের মধ্যে অবশ্যই এই টাইমের ভিতরে তোমরা অবশ্যই উপস্থিত থাকবে। দেন নিচে আসার পরে আরেকটি নির্দেশনা দেওয়া হয়েছে, ভর্তি সংক্রান্ত কোনো সমস্যার সমস্যা যদি হয়ে থাকে তোমাদের সকাল নয়টা পনেরো থেকে চারটা পঁয়তাল্লিশের মধ্যে জীববিজ্ঞান অনুসারে যোগাযোগ করতে পারবে। এই যে তোমাদের নাম্বার দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। তোমাদের যদি কোনো কাগজপত্র, তোমার কাগজপত্র নেই, তুমি কি ভর্তি হতে পারবে? অনেক ক্ষেত্রে কিন্তু অনেক শিক্ষার্থী কিন্তু কাগজপত্র ডকুমেন্টস রিডিউস হয়ে থাকে, সেক্ষেত্রে তোমাদের তোমরা এই নাম্বারে যোগাযোগ করে তোমরা জীববিজ্ঞান অনুষদের শিক্ষকদের সাথে তোমরা যোগাযোগ করে বলতে পারবে তোমাদের সমস্যার কথা, তারপর কিন্তু তোমাদের সমাধানের সবকিছু পেয়ে যাও। অবশ্যই তোমরা এই নাম্বারটা নিতে পারো। তো পরবর্তী রয়েছে, পরবর্তী আসন শূন্য হওয়া শুধুমাত্র হওয়া ছাত্রছাত্রীদের বিভাগের পছন্দক্রম অনুসারে স্বয়ংক্রিয়ভাবে ভর্তির পরিবর্তন করা হবে, এজন্য প্রার্থীকে বিশ্ববিদ্যালয়ে আসতে হবে না, নোটিশে জানানো হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি সাবজেক্ট পরিবর্তন হয় সেটা কিন্তু নোটিশে দেওয়া হবে, যেরকম মাইগ্রেশন, শুধুমাত্র ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের বিভাগ পছন্দক্রম অনুসারে স্বয়ংক্রিয়ভাবে বিভাগ পরিবর্তন করা হবে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু নোটিশ দেওয়া হবে। আর তিন আট চারটার পূর্বে পর্যন্ত অনলাইনে ভর্তির ওয়েব পেজে লগ ইন করে অটো মাইগ্রেশন পুরোপুরি বন্ধ, স্টপ ও অটো মাইগ্রেশন অথবা একাধিক ভবনে অপ্ট আউটে ক্লিক করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে এখানে বলা হয়েছে যারা অপ্ট আউট করবে, অপ্ট আউট, এই যে অপ্ট আউট বিভাগ ট্রান্সফার, অর্থাৎ তুমি জীব যে কোনো একটি ইনস্টিটিউট রয়েছে, যেরকম তুমি জীববিজ্ঞান ডিপার্টমেন্টে একটি রয়েছে বা তোমার যে সামাজিক বিজ্ঞান রয়েছে, সামাজিক বিজ্ঞান অথবা ইঞ্জিনিয়ারিং অনুষদ, এইরকম যে অনুষদ থেকে অন্য অনুষদে যেতে আসে সেক্ষেত্রে অপ্ট আউটে ক্লিক করবে। আর যারা বিভাগ থেকে বিভাগের ভিতরেই সাবজেক্ট পরিবর্তন করতেছে তাকে স্টপ মাইগ্রেশনে ক্লিক করতে হবে। এটাই কিন্তু মাইগ্রেশনের মেইন প্রসেস। দেন মূল কথা হচ্ছে যাদেরকে এই পরবর্তীতে যদি শূন্য আসন থাকে, এটি কিন্তু যারা সাবজেক্ট পাওনি তাদের জন্য, যারা এখনো সাবজেক্ট পাওনি তাদের মূল কথা হচ্ছে যে পরবর্তীতে যদি শূন্য আসন থাকে সেক্ষেত্রে কিন্তু আলাদাভাবে একটি নোটিশ দেওয়া হবে। এখানে কিন্তু উল্লেখ করা হয়নি যে তোমাদের এত তারিখে একটি নোটিশ দেওয়া হবে যারা সাবজেক্ট পাওনি বা শূন্য আসনের সাপেক্ষে পরবর্তীতে এত তারিখে শূন্য আসনের বিপরীতে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে পরবর্তীতে, এটি নিয়ে কিন্তু কোনো ভর্তি কার্যক্রমের জন্য কোনো তারিখ দেওয়া হয়নি। তো পরবর্তীতে তোমাদের কিন্তু আলাদাভাবে একটি বিজ্ঞপ্তি দেওয়া হবে যে এতটি আসন শূন্য রয়েছে, অথবা গণবিজ্ঞপ্তি দেওয়া হবে এমনটা অবস্থায়। এটি কিন্তু এই নোটিশে বলা হয়েছে যেটি ভর্তি চলাকালীন আসন শূন্য হলে এর জন্য পৃথক নোটিশ দেওয়া হবে। মূলত তোমাদের যদি শূন্য আসন থাকে সেক্ষেত্রে তোমাদের গণবিজ্ঞপ্তি দিতে পারে, অথবা তোমাদের আলাদাভাবে কোনো নোটিশ দিতে পারে যে শূন্য আসনে তোমরা এতজন এত তারিখে আসবে বা এত মেরিট থেকে এত মেরিট পর্যন্ত আসবে, সেক্ষেত্রে কিন্তু বলা হয়েছে। তো নিচে আসবে, নিচে স্ক্রল করার পর আসবে তোমরা এখানে দেখতে পারবে ভর্তির ফি কত টাকা। ভর্তি ফি হচ্ছে পাঁচ হাজার তিনশো চব্বিশ টাকা। তারপরে অনুষদ ফি হচ্ছে এক হাজার টাকা, তোমাদের যে অনুষদ রয়েছে এক হাজার টাকা। এই অনুষদ ফি এবং ভর্তি ফি কয় টাকা কোথায় দিবে সেটি কিন্তু তোমরা ওয়েবসাইটে লগ ইন করার পরে, প্যানেলে লগ ইন করার পরে দেখতে পারবে। উনিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে অপরাহ্ন থেকে ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে পৃথকীকৃত ফর্মটি তিন কপি প্রিন্ট নিতে হবে। উনিশ সাত দুই হাজার পঁচিশ অপরাহ্ন থেকে তোমাদের ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে পূরণকৃত ফর্ম তিন কপি প্রিন্ট করে নিতে নিতে আসতে হবে। তোমাদের এই যে উনিশ সাত অথবা উনিশ সাত যে তোমরা ভর্তি ফর্ম পূরণ করেছিলে, ভর্তি ফর্মটি, সে অনলাইনে পূরণকৃত ফর্মটি অবশ্যই প্রিন্ট করে নিয়ে আসবে। যে উনিশ তারিখে তোমরা যে ভর্তি ফর্মটি অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করেছিলে সেটি কিন্তু। আর সকালে এগারোটাতে তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে দুই টাইমে। এবং নিচে আসবে তোমাদের অনলাইনে ভর্তি অনলাইনে পূরণকৃত যে ভর্তি ফর্মে তিন কপি সেটি নিয়ে যাবে। এসএসসি ও এইচএসসির যে মূল ট্রান্সক্রিপ্ট সেটি নিয়ে যেতে হবে। ভর্তি পরীক্ষার প্রবেশপত্র নিয়ে যেতে হবে। এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যেতে হবে। অনুষদ ফিস জমা দিয়েছো সেটির একটি ট্রান্সক্রিপ্ট কপি নিয়ে যেতে হবে। কাগজপত্র সঞ্চয় ঠিক মতন হলে তোমাদের কিন্তু ভর্তি কার্যক্রম সম্পূর্ণ হয়ে যাবে। এটি কিন্তু সর্বশেষ এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে।